আজকের recipe ধোঁয়া ওঠা মানে স্মোকি ফ্লেভার দেওয়া নারকেলি পনির, দারুণ স্বাদের। রুটি, পরোটা, পোলাও সবার সাথেই চলবে। Hlw Viewers, Radhe Radhe. Dutun Kitchen এর পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজকে দেখো বন্ধুরা, আজকে আমি নারকেলি পনির বানাবো, তার সাথে স্মোকি ফ্লেভারও দেব। এবার আমি কিভাবে করি তোমরা দেখো। জিরে, মৌরি, বাদাম, সাদা তিল, তেজপাতা, গোটা ধনে, নারকোল আর ছোটো এলাচ, একটু দারচিনি শুকনো কড়ায় ভেজে নেবো। কড়া গরম করে নিয়েছি, এবার সব একসাথে দিয়ে আমি শুকনো কড়ায় ভেজে নেব। ভাজা হলে এটাকে শুকনো করে আমি গুঁড়ো করে নেব। এই পনিরটা খেতে খুব টেস্টি হয়। এর মধ্যে আমি স্মোকি ফ্লেভারও দেব। কিভাবে করব তোমরা দেখতে সাথে থাকো। মশলা ভাজার সুন্দর গন্ধ একটা বেরোচ্ছে। আমি একটু হালকা ভেজে গ্যাসের ফ্লেমটা অফ করে ঠান্ডা করে নেব, তারপর শুকনো করে গুঁড়ো করে নিচ্ছি। কাঁচা লঙ্কা, গোটা রসুন, কিছুটা পরিমাণ টুকরো করা আদা, তার সাথে টমেটো আর কুচনো পেঁয়াজ আমি তেলে ভেজে নেব। তোমরা রসুন আদাটা গোটা এরমভাবে কেটে ভেজে তরকারিটা করো, রান্নাটার স্বাদ ভালো হবে। তেল গরম করে নিয়েছি, এবার আমি সবজিগুলো ভেজে নেব। এর সাথে ডুমো করে কেটে নেওয়া আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো একসাথে তেলে আমি হালকা করেই ভাজবো। তারপর এটাকে একটু ঠান্ডা করতে দেব। দিয়ে মিক্সিতে দু চামচ টক দই দিয়ে আমি এটা পেস্ট বানিয়ে নেব। ওই গুঁড়ো মশলাটা যেটা বানালাম তার সাথে একসাথে একটা পেস্ট বানাবো। এটা আরেকটু হবে, তারপরেই গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেবো। শুকনো করে আমি প্রথমে ঘুরিয়ে নিয়েছিলাম মশলাটা, তারপরে এতে দু চামচ টক দই দিয়েছি। দিয়ে এবার ভেজে নেওয়া সবজি একসাথে মিক্সিতে দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। দেখো বন্ধুরা, এটা তো ভাজা হয়ে গেছে, আমি খুব বেশি লাল করব না। এইবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ঠান্ডা করতে দিয়ে দেবো। আমি কিউব করে পনির কেটে নিয়ে চলে এসেছি। এইবার কড়াই তেল বসিয়ে দিয়েছি, পনিরগুলো ভেজে আমি তুলে নেব। এটা আমি ক্রিম পনিরের ব্যবহার করেছি। ক্রিম পনিরের টেস্ট খুব সুন্দর আছে।
দেখো বন্ধুরা, পনির আমি ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। দেখো বন্ধুরা, ডুমো করে পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে রেখেছি, ভেজে নেব। ভেজে আমি তুলে রাখবো, হালকা ভাজবো। দেখো বন্ধুরা, আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে রাখবো, খুব বেশি ভাজবো না। দেখো বন্ধুরা, এই পেস্টটা যেটা বানিয়েছি দিয়ে দিলাম তেলের ওপর, দিয়ে ভালো করে কষে নেব। এইটা সুন্দর করে তেলের সাথে আমি কষে নেব। পরিমাণ মতো নুনটা দেব, লঙ্কার গুঁড়ো দেব, সব একসাথে মশলাটা কষে নেব। মশলা ভালো করে কষা হয়ে গেছে, মিক্সির বাটি ধুয়ে কিছুটা জল আমি দেব। ঝোল ফুটে উঠেছে, আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। নারকেলি স্মোকি পনির যেভাবে বানাবো তার জন্য একটা কাঠকয়লা এরমভাবে গ্যাসে আমি খুব ভালো করে গরম করে নিচ্ছি, যাতে খুব ভালো করে গরম হয়। তারপর আমি কিভাবে স্মোকি ফ্লেভারটা দিই তোমরা দেখো। দেখো বন্ধুরা, সবজিগুলো ওপরে আমি এবার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। এইবার এর মধ্যে একটা বাটি বসাবো, তার মধ্যে কাঠকয়লাটা এরকম রেখে দেবো। ওপর থেকে ঘিটা দিয়ে আমি সঙ্গে সঙ্গে ঢাকনা চাপা দিয়ে দেবো। দিয়ে মিনিট পাঁচেক রেখে তারপর আমি ঢাকনাটা খুলছি। এইবার আমি ঢাকনাটা খুলবো, তোমরা এখনও ধোঁয়া দেখতে পাবে। দেখো, এইবার আমি ঢেলে ফেলবো। তাহলে বন্ধুরা, আজকের রান্না কেমন হয়েছে এটা আমাকে জানাবে। আর Dutun Kitchen এর রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ধোঁয়া ওঠা স্মোকি নারকেলি পনির একদম রেডি। আমরা এবার গরম গরম লাচ্ছা পরোটার সাথে খেয়ে নেবো। তাহলে তোমরা এটা ঘরে বানিয়ে খেয়ে আমায় জানিও কেমন হয়েছে। আজকের মতো টাটা।